দর্শক, আজকে আমরা আবারও এসেছি কালোজিরার হাটে। গত সপ্তাহে আপনাদের ভিডিও দিয়েছিলাম কালোজিরার। তো কালোজিরার বর্তমান বাজার জানতে আজকের ভিডিওটা দেখতে পারেন। কালোজিরার বাজার আজকে ঘুরে যেটা দেখলাম সেটা হচ্ছে গত সপ্তাহের সাথে তুলনামূলকভাবে যদি কম্পেয়ার করা যায় তাহলে হচ্ছে এ সপ্তাহের বাজারে কিছুটা ধস নেমেছে। প্রতি মনে কমপক্ষে 300 থেকে 400 টাকা কমে গেছে কালোজিরার বাজার। তার আগের সপ্তাহে আমরা দেখেছি যে এই বাজারটাই ছিল, অর্থাৎ তার আগের সপ্তাহে, গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা দেখেছি যে কালোজিরা 13,000 থেকে 13,500, 700, 600 পর্যন্ত বেচা কিনা হয়েছে। কিন্তু গত সপ্তাহের বাজারে আমরা দেখেছি কিছুটা ঊর্ধ্বমুখী ছিল, 13,500 থেকে 14,100, 200 পর্যন্ত বেচা কেনা হয়েছে। কিন্তু এই সপ্তাহের হাটে আমরা ঘুরে যেটা দেখলাম যে ফসলের কালোজিরার যেটা দাম 13,000 থেকে আসলে ব্যাপারীরা দাম শুরু করেছে। তো ভালো কোয়ালিটির যেগুলো ওগুলো 600, 700 পর্যন্ত বেচা কেনা হয়েছে, যেগুলো আসলে গত সপ্তাহে 14,000 পর্যন্ত বেচা হয়েছিল। সে হিসাব করতে গেলে কিন্তু 300-400 টাকা প্রতি মনে এ সপ্তাহে কম। তো আসলে এর কমের কারণ অনেক রকমই হতে পারে। তবে কিছু ব্যাপারীর সাথে কথা বলে যেটা দেখলাম যে বাজারে যে নয়া যে ব্যাপারীগুলো আসলে মানে অস্থায়ী ব্যাপারী যেগুলো যারা বাধাই করে এবং যারা বাধাইকারী নতুন, তাদের আসলে চাহিদা শেষ এবং তারা যারা ছোট ছোট বাধাইকারী আছে স্টক করে যারা, তারা বিগত কয়েক হাটে বেচা কিনা শেষ করে ফেলছে, অর্থাৎ তারা আসলে বাজারটা একটু বাড়ায় দেয়। আর ছোট ছোট ব্যাপারীগুলো মানে স্টক বাধাইকারীদের হচ্ছে একটু আনাগোনা কম, যার কারণে বাজারটা হয়তো 300-400 টাকা কম হতে পারে। তবে রেগুলার ব্যাপারী যারা যারা নিয়মিত বেচাকেনা করে তারা হাটে ছিল এবং তারা এই বাজারটাই আসলে 13,000 থেকে শুরু করে 13,500, 600, 700 পর্যন্ত গেছে। এর উপরে গেছে কিনা আসলে আমি দেখি নাই, তবে ভালো কোয়ালিটিটা 600-700 পর্যন্ত বেচা কেনা হয়েছে। তবে অ্যাভারেজ দামগুলো 13,400-500-র মধ্যেই ছিল। এবং এই হচ্ছে আজকের বাজার। তো পরবর্তীতে আসলে বাজার কি হবে বলা যাচ্ছে না। সামনের সপ্তাহে আমরা আবার কালোজিরার ভিডিও নিয়ে আসব। আপনারা ততক্ষণ ওয়েট করতে পারেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি না করে থাকেন। এবং হচ্ছে নিয়মিত বাজার আপডেট আমরা দিব। আমরা অন্যান্য ফসলেরও আপডেট দেই। আপনারা যদি ফসলের স্টক ব্যবসায়ী হয়ে থাকেন বা বাজার জানতে আগ্রহী হন আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন এবং হচ্ছে চ্যানেলটি শেয়ার করতে পারেন আপনার ফেসবুক ফ্রেন্ডদের সাথে এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন। আমরা পরবর্তী বাজারে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।